পিনাকী দাদাকে বলবো, মানুষের বিবেক থাকে, পিশাচের কোনো বিবেক থাকে না। আপনি যে মাঠে খেলতে নেমেছেন, এটা আপনার অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত। আপনি ঠান্ডা মাথায় মানুষের চরিত্র হনন করছেন এবং এটা আপনি উদযাপন করছেন, উল্লাস করছেন। এ এক চরম নিষ্ঠুরতা আমার কাছে মনে হয়। কিন্তু সব খেলার শেষ আছে, গেম ওভার আছে। আপনি নাদিয়া ইসলামকে নিয়ে পোস্ট দিতে পারেন, কারণ নাদিয়া ইসলাম আপনার নুড ছবি, নেংটু ছবি, উলঙ্গ ছবি প্রকাশ করে দিয়েছে, তাকে নিয়ে পোস্ট দিতে পারেন। কিন্তু বাংলাদেশের আপামর নারীদের নিয়ে যে মনোভাব পোষণ করেছেন, যে তাদের কি বিচ্ছিরি বিচ্ছিরি কথা, তাদের প্রতি যে কামনা পোষণ করেছেন, নোংরা ইচ্ছা পোষণ করেছেন, এটা একটা পিশাচের কাজ। আমি জানি আপনি এটাতে উল্লাস করছেন, কিন্তু এটা শুধুমাত্র একটা পিশাচের কাজ। তো ওটাই বলছিলাম যে সব খেলার শেষ আছে, গেম ওভার আছে। কত সুন্দর রঙিয়ে রঙিয়ে গল্প আমরা দেখছি, আমরা এনজয় করছি। আপনার এগুলো দেখে দেখে মানুষ তৃপ্তিতে ঘুমায় যাচ্ছে, অপেক্ষা করছে কখন আপনি একটা ভিডিও দিবেন। কিন্তু আপনি যা যা করছেন প্রত্যেকটাতে আপনি আনন্দ পাচ্ছেন, উল্লাস পাচ্ছেন, একে একে সবার চরিত্র হনন করছেন। আপনি কিন্তু এটা ভেবে চিনতে এই পথটা বেছে নিয়েছেন, আপনি এরকম ছিলেন না। আপনি আপনার আগের রূপটা এবং বর্তমানের রূপটা সম্পূর্ণ আলাদা। একজন ব্যক্তি আপনি যাকে ওস্তাদ মানেন, সে বলেছিল যে আপনারা যে পথে চলেন সেই পথে চললে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। অর্থাৎ আপনারা যে পথে চলেন বলতে আপনারা যে ইসলাম বিদ্বেষী পথে চলেন, এটাই তো আগের রূপটা ছিল, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, শাহবাগ, এই সামগ্রিক বিষয়ে একটা রূপ ছিল। ওইটাই বলছিল আপনার গুরু যে এইরকম করে চললে বাংলাদেশের রাজনীতিতে ভালো করতে পারবেন না। ঠিক সেই সময় থেকেই আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি তখন থেকে ইসলামপন্থীদের হয়ে কাজ করবেন। কিন্তু ঠিক আছে, আপনার মাঝে যে পশুটা আছে, ওই পশুটা যে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে, এইটা আসলে একটা, যাই হোক, এভাবে মানুষকে আর রয়ের এজেন্ট বানাবেন না, ঠিক আছে? আপনার যদি ভুল ধরা হয়, একে একে অনেকগুলো ভুল ধরা যাবে। সারাক্ষণ অন্যের ভুল ধরে উল্লাস করছেন, একটা পৈশাচিক আনন্দ পাচ্ছেন, এইভাবে আনন্দ পাইয়েন না, ঠিক আছে? যেমন বললেন যে সালাউদ্দিন সাহেবকে সুন্দর সুন্দর নারী সাপ্লাই করা হতো, এক্স্যাক্টলি কই পেয়েছেন এই তথ্য? উত্তর দিতে পারেন নাই, জাস্ট একটা গল্প সুন্দর করে ব্যাখ্যা করে ঠেলে দিয়েছেন, যেটা কোনো প্রমাণ নাই, প্রুফ নাই, বলে দিয়েছেন। আমি তাবলিগ জামাতের একটা কথা বলবো আজকে। আমি জানি পিনাকী দাদার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে, সেই কথাগুলোর স্ক্রিন রেকর্ড এগুলো অনেক কিছু আসতে পারে সামনে, ঠিক আছে? তো শুধু বলবো যে এইভাবে না, এভাবে না, ঠিক আছে? এইভাবে এভাবে এভাবে আমাদের ইসলামে একটা কথা আছে, আল্লাহ তাআলা বলেছেন তোমরা অন্যের আইবেক লুকায় রাখো, আমি কিয়ামতের দিনে তোমার আইবেক লুকায় রাখবো যেদিন তুমি সাহায্যের মহতাজ হবা। এরকম একটা আইন এই আছে, নির্দেশনা আছে, ঠিক আছে? রাজনীতিতে আমরা রাজনীতি করি, ভুল ধরি, সমালোচনা করি, একটা গঠনমূলক একটা বিষয় রয়েছে। কিন্তু এই যে কারো পিছে লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, কন্টিনিউয়াস লেগে থাকা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে লেগে থাকা, কন্টিনিউয়াস লেগে থাকা, একের পর এক, একজনকে ধরে একজনকে ধরে একজনকে ধরে সিরিয়াল করে করে মানুষকে ভারতের দালাল বানানো, রয়ের দালাল বানানো, এই মানুষগুলোর ডেডিকেশন কি? কি ডেডিকেশন? আপনার ডেডিকেশন কি? পার্থক্য করেন না একটু। যাদেরকে রয়ের দালাল বানাচ্ছেন তারা গত এক যুগ দেড় যুগে কি কি কষ্ট করেছে, আপনি কি কি কষ্ট করেছেন? আপনি কিন্তু ওই কষ্ট মাথায় নিতে চান নাই, চলে গেছেন দেশ থেকে, ঠিক আছে? তো ওইটাই, বেশি কথা আজকে বলবো না। আর ইলিয়াস ভাইকে বলবো, আপনার মাথার উপরে কাঁঠালটা রেখে জাস্ট ফাঁক করে গপাগপ গিলতেছে, ঠিক আছে? মাথায় রাখবেন এটা, ঠিক আছে? আমরা যে পিনাকী দাদার ভুল ধরে অনেক ভুল ধরা যাবে। নাদিয়া ইসলামকে কেন্দ্র করে বাংলাদেশের নারীদের প্রতি যে নোংরা ইচ্ছা জ্ঞাপন করেছে, পড়লে পড়া যায় না, এত বিচ্ছিরি লেখা। দাঁড়ান, এটা এক ভয়ঙ্কর মানসিকতা, এক ভয়ঙ্কর মানসিকতা। এটা আসলে মানে পড়ে শোনানোর মতো না, পড়ে শোনানোর মতো না। যারা পড়ছেন এটা, নাদিয়া ইসলামকে আপনি গালি দিবেন, যা খুশি তাই করবেন, আপনার নোট ছবিগুলো প্রকাশ করে দিয়েছে, তাকে আপনি সব খুলে দেখিয়েছেন, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের নারীদের প্রতি যে আপনার হলো মানে মেসেজটা দিয়েছেন, এটা খুবই বেইজ্জতি, বাংলাদেশের নারীদের জন্য বেইজ্জতি। আপনি মনে হচ্ছে যে কোনো একটা ভারতীয় বাংলাদেশের নারীদের প্রতি এই কামনা পোষণ করছে।